ইলিশ দিয়ে, জোড়া ইলিশ দিয়ে শুভ সকাল শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ইলিশগুলোর আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে। আর সকালবেলা এখন অনেকই সকাল, তো ভাবছি একটু কুমড়ো শাক কাটবো নাকি দেখছি, ঠিক আছে। আর এই যে ছোট ছোট গাছগুলো হয়েছে না, দাঁড়া দেখতে পাচ্ছ? এই যে ছোট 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 লঙ্কার গাছ, এগুলো হচ্ছে ধানি লঙ্কার গাছ। এগুলোকে ভাবছি এটার মধ্যে রাখবো। আর এখানেও অনেকগুলো ইয়ের চারা উঠেছে, কি বলে ওই উচ্ছে, উচ্ছে করলা। বাবা, গাছটা আবার ফুল হয়েছে, এই দেখো কত লঙ্কা দিল, এখনও ফুল উঠেছে, ফুল হচ্ছে। কেটে দেবো নাকি ভাবছি, আবারও হয়ে যাচ্ছে বলে কাটতে পারছি না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। রোদ্দুর উঠছে আস্তে আস্তে। এবার এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন, খালি ওইটা একটুখানি মাজবে টুসি, অনেক বাসন টাসন সব মেজে তারপর একটুখানি আবার একটু আরাম করছি। গুড মর্নিং, গুড মর্নিং তো করেছি অনেক আগে, এই আমি আমার জায়গায় চলে এসেছি। গুড মর্নিং অনেক আগেই করেছি, তো সকালবেলায় করেছি গুড মর্নিং। সবাই ভালো আছো? আমিও ভালো আছি, চলছে। গ্যাসটা কমাই, ভাতের জল বসিয়েছি, জলটা ফুটছে, ওর মধ্যে একটু আলু দিয়েছি, আলুটা ভাতে সিদ্ধ। আমাদের তো এখানে আতপ চাল পাওয়া যায় না, আমাদের এখানে তো ইয়ে পাওয়া যায় না, কি বলে, সিদ্ধ চাল পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া হয়তো যায়, পাওয়া গেলেও না সেই কলকাতার মতন ভালো সিদ্ধ চাল সরু ওই টাইপের পাওয়া যায় না। আর আতপ চাল খুব ভালো, অনেক টাইম লেগেছে ব্যাপারটাকে ইউজ টু করতে, কেন কি আমরা সিদ্ধ চাল খেয়ে খেয়েই ছোটো থেকে বড় হয়েছি। যাই হোক, চা বিস্কুট খেলাম, একটু পান খেলাম, আমি খুব পান ভালোবাসি। আর সকালবেলায় তো স্নান টান হয়ে গেছে, বাকি এই চলছে। এখন একটু ইলিশ মাছটা তো ভালো করে ধুয়ে দেয়, কুটে কাটে স্নান করে চলে এসেছি একদম। আর ভিডিওটা তখনই যখন মাছটা কাটছিলাম তখনই। তো কাতলা মাছও আছে, খুব বড় কাতলা মাছ একটা কেনা হয়েছিল, তো অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা কালকে হয়ে গেছে, অর্ধেকটা আর রাখা আছে। মাছের মাথাটাও রাখা আছে, অর্ধেকটা মাথা করেছে, অর্ধেকটা রাখা আছে। যাই হোক, এই হচ্ছে যাই তো খবর, খাবার দাবার খবর চলতেই থাকবে। তো একটু নারকোল দিয়ে একটু সর্ষে বাটা করে রেখেছি, একটু ভাপে টাইপের করব। বাবু বলছে মা একটু ভাপে করো, আমি বলছি অবশ্যই করব।
আমি যেহেতু সর্ষে পোস্ত দেবো, বলছে না শুধু সর্ষে আর নারকল দিয়ে করো। আমি ঠিক আছে, শুধু সর্ষে নারকল আর কাঁচা লঙ্কা, সবাই জানো। তো ওই একটু মেখে টেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, একটু পরে করব। গরম জল বসাবো, তার উপর বসিয়ে দেবো সব কিছু। আর এই যে ভাত ফুটছে, ভাত ফুটছে মানে ভাত ফুটছে না, আলুটা সিদ্ধ হচ্ছে। আলুটাকে ছিলকা ছাড়িয়ে আর মানে ছিলকা মিন্স হ্যাঁ ছোকলাটা ছাড়িয়ে আর ইয়ে করেছি, সিদ্ধ বসিয়েছি, ওটা হয়ে যাক। তারপরে কিউব চিকেনও ভিজিয়েছি একটুখানি, আর ওটাও মেখে রেখে দিয়েছি। বাকি সবই মোটামুটি আছে। আর মাছের ঝাল কালকের অনেকটা আছে, তো যদি কেউ খায় খেয়ে নেবে। আমার তো মনে হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ওই ইলিশ মাছের তেল ফেল দিয়েই খাওয়া হয়ে যাবে। কে আর কতটুকু ভাত খাবে, ওই যতটুকু খায় এই আর কি। একবার ভাবছিলাম গাছের ওখানে হাত দেবো, ওই গাছটা তুলে দেখালাম না যে ওই গাছটা তুলে ওটার মধ্যে বসাবো, ধানি লঙ্কার গাছটা। তাও ভাবছি রান্না টান্না করে নি, রান্না টান্না করে নি, রিঙ্কু উঠেই বলবে খেতে দাও, যা কাজে যাবো, তখন আমার মুসিবত হয়ে যায়, তখন অনেক মুশকিল হয়ে যায়। ঠিক আছে, চাল ধুয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে এই জন্যই রাখি কি আমাদের ঘরে পেট আছে না, তো যাদের ঘরে থাকে তারা জানে যে ভীষণ মানে ওদের যে এইগুলো ওঠে না, ওদের গায়ের চুলগুলো ফাড়গুলো ওঠে একটু একটু করে, কত এদের বেশি ওঠে না, আরও অন্য গোল্ডেন রিট্রিভার এসব অন্য অন্য বিটের মাথা অন্য বিটস যা কুকুর আছে না ওদের ওঠে। আগে আমার ছিল অনেক, অনেক তো ছিল, ডগি প্রচুর ছিল আমার। তো যাই হোক এখন ওইটাই রয়েছে, এটা রটউইলার। তো ওর কম ওঠে, বেশি ওঠে না। এই তারপরেও ঢাকা দিয়ে দিয়ে রাখতে হয়। চলো পরে আসছি, দেখাচ্ছি। রেখেছি। আর এইখানে এই যে এটা মেখে, মাছটা মেখে আর এরম করে রেখেছি। আর বাকি মাছটা ফ্রিজে রেখেছি নুন হলুদ মেখে। আর এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি। আর এই জলটা হচ্ছে গরম, ফুটছে, বাবা কি গরম। ঠিক আছে। আর এখানে অনেকগুলো বাসন আছে, ও রিঙ্কু উঠে মাজবে। আর এটা আমাদের জল, এটা আমাদের কিছু নেই, জলটা এসছে, জলটা ধরে রেখেছি। আজকে বেশ রোদ্দুর উঠেছে, দেখো অনেক রোদ্দুর উঠেছে। আমি কাচের ভেতর দিয়ে দেখাচ্ছি, অনেক রোদ্দুর। এটাতে খুব হাওয়া আসে, ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি, মানে না তো ভালো লাগে। ভাবছি এই কী বলে এই যে টুসির আর আমার কাপড়, আমার ম্যাক্সি আর টুসির কাপড়টা ইয়ে হচ্ছে, ভালোই রোদ্দুর উঠেছে বেশ। আর গাছে তো খুব ফুল হয়েছে, অনেক ফুল হচ্ছে, অনেক অনেক অনেক। ঠিক আছে চলো পরে আসছি আবার, করে নিই তারপর। ঠিক আছে। এই যে দেখো এর মধ্যে জল আছে, তার এটা খুব ভারী, আর ওটার মধ্যে দেখেছে জলটা ফুটছে, হয়েছে। আর ভাত হয়ে গেছে, খুলছি না এখন। আর এই যে চিকেনটা সিদ্ধ হচ্ছে, আস্তে আস্তে ওটা সিদ্ধ হোক। সবগুলোই গ্যাস কমিয়ে কমিয়ে রেখেছি, হয়ে যাক। বেগুন আছে, বেগুন ভাজতেও পারি, জানি না, দেখছি। পালং শাক আছে, করলাম না ইচ্ছে করে, পালং শাকের পরোটা করে দেবো ওদের, ওই জন্য। আমাদের কি টেকনিক ভাবলাম। এ দেখো এটা আতপ চাল, তো আতপ চালের মধ্যে দিলে না হবে না, জানো তো, ওই জন্য আতপ চালের মধ্যে দিলে হবে না, এই কারণে আমি ওটা এরম সিস্টেম করেছি। ঠিক আছে চলো। Good evening. উফ খুব গরম লাগছে, অনেকক্ষণ ধরে এখানে বসছি, এখানেও হাওয়া দিচ্ছে না। আর ওই যে ওদের এখনও ইয়েটা রয়েছে, মূর্তি রয়েছে, ওদের মূর্তিটা এখনও পর্যন্ত মনে হচ্ছে কালকে ভান্ডারা আছে, ভান্ডারা আমি ওই বালক ভোজন আমরা যেটা বলি আর কি, আর তারপরে বিসর্জন করবে। চলো পরে আমি অনেকক্ষণ নেমেছি, এদিক ওদিক এদিক ওদিক করছি, কি ভাল লাগছে দেখো এদিকটা, ওই দিকটা দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা, এত সুন্দর লাগে না দৃশ্যটা, কি বলবো। এ দেখো বহুত সুন্দর লাগে। না ওপরে এত রোদ, দেখো কত ঘেমে গেছি, এত গরম লাগছে, কত রোদ্দুর বলতে যাচ্ছিলাম, রাত্রিরে রোদ্দুর কোথায়, এত গরম। ওই যে নীল ওখানে বসে আছে, দেখো দেখো ওই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো, ও বাচ্চা তা উফ, খুব গরম করছে। আর আজকে দেখলে তো কায়দা, বাচ্চা যদি খেতে চায় না, মা কেমন করবি জোগাড় করে ঠিক করে দেবে। ওই আমার ইয়ে আছে, কি বলে ইডলি মেকার আছে, তো ওর মধ্যে আরামসে আমি স্টিম দিতে পারতাম, রাইস কুকার আছে ওর মধ্যে করতে পারতাম, কিন্তু এরম করে ন্যাচারাল করে করলাম। ও বলে কি এরমভাবে করো, বাবু বলছে এরমভাবে করো, ঠিক আছে চল বলে ওই জন্য করলাম। এরা বিল্লি ঢুকছে, দেখো সেদিনকে একটা বিল্লিকে মেরে দিয়েছে, এত খারাপ লাগছে। যাই হোক চলো ওপরে যাই, ওপরে গিয়ে কাজ তো কিছুই নেই, কাজ তো কিছুই নেই, খালি ভাত করবো ব্যাস। ওপরে চলে এসছি, খুব গরম লাগছে, এক ফোঁটা হাওয়া নেই বাইরে যে একটু বসবো। বাবা আমি পালিয়ে এসেছি, আমি একটু এখন ঠেসান দিয়ে এরম বসে থাকবো, করার তো কিছুই নেই। দেখালাম না যে চুলটাকে একটু শুকাবো, কেন কি অনেক ঘেমে গেছে, পুরো পাছিনা পাছিনা হয়ে গেছে, একদম পুরো পাছিনা হয়ে গেছে একদম। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে। আর ভিডিওটা বাড়িয়ে কি করব এখন, তাও 8টা বেজে গেছে, 8টা 7। আমি কিছুই করবো না, খালি ভাত, তাও এখন করবো না, একটু পরে। কালকে একটু শান্তি পাবো, কেন কালকে হয়তো টুসির ছুটি আছে, তাহলে আমি এখন এই কোলবালিশের উপর ঠেসান দিয়ে চুপচাপ বসে থাকবো, এডিটিং করবো, এডিটিং করে এক্সপোর্ট করতে দেবো। সবাই খুব ভালো থাকো গো, সাবধানে থেকো। এই তো ব্যাস, এইবার ইয়ে করবো, কী বলে, একটুখানি বসবো, তারপরে ভাত বসাবো লাস্টে। আর নিম পাতা নিয়ে এলাম না, নিম পাতা ফুটাতে দিয়েছি, ওটা আমি খাই না, হ্যাঁ ওই জলটাকে খাই। কীরমভাবে খাই বলো তো, পুরো ফুটিয়ে ফুটিয়ে ভাত দিয়ে করবো, সেটাকে সারা রাত ধরে ঢেকে রাখবো, তারপর ওটাকে খাবো ছেঁকে সকালবেলা খালি পেটে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা। আর বাড়াবো না ভিডিওটা, ঠিক আছে চলো। দেখালাম না, বাচ্চা যদি খেতে চায় মা কেমন করে বি করে দেয়, সব কিছু আছে। আতপ চাল বলে ভাতের মধ্যে দেওয়া যাবে না, তারপরে কুকারের মধ্যে দেওয়া যেতে পারে, বড় কুকারও আছে, দিতে পারতাম অনায়াসে, তাও দিইনি। একদম ন্যাচারাল তরিকে সে, যেরকম বাবু বললো কি এরম করে দাও, আমি ঠিক আছে এরম করেই দেবো, এরম করেই করবো। আর দেখো কেমন দাগ হয়ে আছে, এরম করেই দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও বললে এরমভাবে খাবে, আমি ওরমভাবে করে দিলাম। তো বাচ্চা যদি বলে কিছু, মা সব পারে, মা সেটা ঠিক ব্যবস্থা করে করে দেবে। ঠিক আছে, সবাই সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি, sweet dream, bye bye, God bless you, love you all, bye.